অশুদ্ধতার।
তাহলে তখন কোন আছিল? হুম? তা আইব কোন দিন? হাতে খসর টেনে দিয়ে যান। হ্যাঁ, মানে কি শেষ? টিয়া ছিল খসর।
ওরে নিয়ে কোনো কিছু বলা সম্ভবই না ভাই, নিজেদের মানুষ নিজেদের ভাই। তো তোমরা কোনো জায়গায় খারাপ কোনো কিছু ভাই যে বলতাছো, রিসেন্ট টাইমে যা করতেছে এটা ওর সাথে করে যারা আছে, ওর সাথে যারা আছে খুবই ভালো কথা। আর কারো যদি ওর কোনো কিছু খারাপ লাগে ভাই, ওটা নিয়ে খারাপ কেউ কিছু বলতে মানে বইলো না ভাই। খারাপ কোনো কিছু যদি না করে তাহলে খারাপ কিছু বইলো না, জাস্ট কোন গেম খেলতেছে কি করতেছে এটা ওর টোটালি ব্যক্তিগত বিষয়, ভাই মানে ভাই আমাদের, এটাই। কারণ গাইজ আমরা লাইভ স্ট্রিম অন করছিলাম, লাইভে যে টপিক নিয়ে লাইভ স্ট্রিম অন করছিলাম আমি টপিকও লিখে দিয়েছিলাম, সেটা হচ্ছে গতকাল রাত্রে আমাদের অনার স্কোর মাইনাস হয়ে যায় একটা ম্যাচে। অনার স্কোর যদি যাই আমরা কোনো একটা ম্যাচে রাত 22:42 মানে 10:42-এর দিকে নেট চলে যাওয়ার কারণে দুম করে ম্যাচ থেকে বের করে 16 মাইনাস দিয়ে দেয় এবং অনার স্কোর মাইনাস হওয়ার কারণে আমরা কোনো ম্যাচ চালু করতে পারি না। ম্যাচ চালু করতে না পারার কারণে এই যে আমরা রিজিয়ন অফ 250-এ চলে আসছি, যেখানে কালকে 15-তে ছিলাম, তারপর লাইভে থাকাকালীন 26 না কততে ছিলাম। তো গাইজ আমাদের অনার স্কোর নাই, আমরা আজকের দিন পুরোই পুশ দিতে পারবো না। এখন আমাদের সাথে বানি আছে, সারা আছে, জোন পোষার। বানি জোন পোষার ডাকিছিস, আমি তো খেলতেই পারবো না ভাই, আমার অনার স্কোর 89, আমার ম্যাচেই নেবে না।
কাব্য ভাই।
হ্যাঁ ভাই বলো।
আপনি তো আমি খেয়ে ফ্যান ভাই, প্রত্যেকটা ভিডিও দিবে। আজকে সকালে একটা ভিডিও ছাড়ছেন ভাই, ওটা দেখছি ভাই।
একটা জাদু দেখবা?
ও ভাই দেখতে চাই।
এছাড়া এটা লিডার দাও না, আমি এটা টিম ইমোট মারি, লিডার দাও না সারা।
কি রে ভাই, তুমি ওরে কিক করে দিছো ভাই, আমি জাদু দেখাইতে চাইলাম ভাই। দ্যাট ভাই কি অবস্থা? এ তো ভাই ভালো আছি, কি অবস্থা, কেমন আছো?
ভাই আপনার আইডি কি হয়েছে ভাই? 400-500 চলে যাবেন, সমস্যা।
আচ্ছা এখন গাইজ আমি একটু তোমাদের সাথে একটা সিরিয়াস বিষয় বলতে চাইতেছিলাম, সেটা হচ্ছে তার আগে যারা স্ট্রিম দেখতেছো লাইক করে দাও তো গাইজ, আমরা 5000 লাইক কমপ্লিট দেখতে চাই স্ট্রিমে গাইজ। এভরিবডি যারা স্ট্রিম দেখতেছো কাইন্ডলি স্ট্রিমে একটা লাইক করে দাও, আমরা 5000 লাইক কমপ্লিট দেখতে চাচ্ছি লাইভ স্ট্রিমে guys. Let's go, let's go, let's go, let's go. আব্বু তুমি কি করতেছো বলো তো বাবা? তুমি আমার এই টাকা বের করেছো কেন? এই দুষ্টু,
টাকা লইবে কেটা এটা ছাড়া?
এই এটা থাইল্যান্ডের টাকা, তুই এটা বের করেছিস কেন? তুমি কি চাচুর সাথে একটু কথা বলবা? যাও চাচুর সাথে একটু কথা বলে চলে যাও। রুম্পা আমি এখন মিষ্টি জাতীয় কিচ্ছু খাবো না। বাবা একটু কথা বলো, এদিকে আগে আসো, বলো চাচুকে হ্যালো বলো।
হ্যালো হ্যালো, এরকম তুলে এরকম আবার।
চাচু একটু হিসু করে দাও তো কিবোর্ডের উপরে।
তো
তোমরা কেমন আছো?
কেমন আছো তুমি?
হ্যালো রে কেন
বাবা তোমার অনেকগুলো চাচু তোমার কথা শুনতেছে, সবাই বলো
হ্যালো চাচু।
আনা
চাচু আন্না। না না আমি আনের সাথে একটু কথা বলতো।
হ্যাঁ, এখন কোলে বালু।
চাচু কি করতেছো তুমি এখন? বলে তুমি একটু হিসু করে দাও না কিবোর্ডের উপরে। তোমার ঘুরতে নিয়ে যায় নাই কোথাও?
ঠিক আছে বাবা এবার যাও। বাবা রে বাবা, ও যে দুষ্টু হচ্ছে মাশাআল্লাহ। তো গাইজ আমি তোমাদেরকে যেটা বলতে গিয়েছিলাম যে আমি লাইভ স্ট্রিমে থাকাকালীনই একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি, অ্যান্ড অ্যানাউন্সমেন্টটা অ্যাকচুয়ালি অনেক স্পেশাল। সবার আগে যেটা করব সেটা হচ্ছে আমাদের গিল্ডে যাব। আমাদের গিল্ডে গেলে এটা হচ্ছে আমাদের e sports guild, NL sports, তোমরা দেখেছো এখানে আমি লিডার, আর এখানে আমাদের অন্যান্য প্লেয়ার অনেকেই আছে। অ্যান্ড